সোহরাওয়ার্দী কলেজে হামলা, ভাঙচুর ও প্রশাসনিক কাগজপত্র লুটের প্রতিবাদে বিক্ষোভ করে কবি নজরুল ও সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীরা। পরে তিন কলেজের সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয় ডেমরা ও যাত্রাবাড়ি এলাকা। সকাল থেকে কবি নজরুল কলেজের সামনে জড়ো হয় শিক্ষার্থীরা। বেলা 12টার দিকে শহীদ সোহরাওয়ার্দী কলেজ ও কবি নজরুল কলেজের শিক্ষার্থীরা হামলা চালায় মাহবুবুর রহমান মোল্লা কলেজে। এ সময় তাদের মধ্যে ধাওয়া, পাল্টা ধাওয়া ও সংঘর্ষ শুরু হয়। এ সময় অনেক শিক্ষার্থী আহত হয়। সড়কে বন্ধ হয়ে যায় যান চলাচল। কবি নজরুল কলেজের শিক্ষার্থীরা জানান, হামলার তদন্ত দাবি এবং সোহরাওয়ার্দী কলেজ ও মাহবুবুর রহমান মোল্লা কলেজের পক্ষ থেকে সমস্যা সমাধানে কোনো উত্তর না পাওয়ায় বিক্ষোভে নামেন তারা। এ সময় তারা জানান, এই কর্মসূচিতে 7 কলেজের শিক্ষার্থীদের সমর্থন রয়েছে। রোববার ভুল চিকিৎসায় অভিজিৎ নামে এক শিক্ষার্থীর মৃত্যুর অভিযোগের জের ধরে পুরান ঢাকার ন্যাশনাল মেডিকেল কলেজ এবং শহীদ সোহরাওয়ার্দী কলেজে ব্যাপক ভাঙচুর ও লুটপাট চালায় মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীরা।
ছাত্রদের উপর কালকে সোহরাওয়ার্দী যে ক্যাম্পাসটা আছে, ক্যাম্পাসটা পুরো ভেঙে তছনছ করে ফেলছে, কিচ্ছু রাখে নাই। পোলাপানের সার্টিফিকেট বা আনুষঙ্গিক যে ইগুলো থাকে, চারিত্রিক সনদপত্র যা থাকে সবকিছু শেষ করছে।
একটা ঘন্টা প্রশাসনকে ফোন দিছি, বলে আমাদের যথেষ্ট ফোর্স নাই। ডিসি বলে যে আমরা যাইতে পারবো না। সেনাবাহিনী দুই গাড়ি আইসা ওনারা পিছে চলে গেছে, আমরা কই যাব?
ছাত্রদের সাথে বাদ বিতরণটা হইলে তো ক্যাম্পাস তো এটার জন্য দায়ী না। ওরা গতকালকে যে ন্যাক্কারজনক কাজ করছে, আমরা এটা সুস্থ বিচার চাই।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
দর্শক, ঘটনাস্থলে আছেন সহকর্মী মাহতাব মিনহাজ, সরাসরি চলে যাচ্ছি তার কাছে। মিনহাজ, এখন পরিস্থিতি কেমন দেখছেন? প্রশাসনের পক্ষ থেকে কি কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে?
ধন্যবাদ রীতা। দুপুর 12টা থেকে ঠিক 2টা পর্যন্ত কিন্তু যাত্রাবাড়ির যে আমি জায়গাটাতে দাঁড়িয়ে আছি, যে ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজ, এই জায়গাটি কিন্তু রণক্ষেত্রে পরিণত হয়েছে। আপনি যেমনটি জানেন, ডক্টর মাহবুবুর রহমান কলেজের যে শিক্ষার্থী অভিজিৎ হত্যার বিষয়টিকে কেন্দ্র করে আজ প্রায় শত শত শিক্ষার্থী এই ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের দিকে কিন্তু আসে এবং তারা আসার পরে কিন্তু দুই পক্ষের সংঘর্ষে কিন্তু এই এলাকাটি রণক্ষেত্রে পরিণত হয় এবং দুই পক্ষের সংঘর্ষে যখন একটি পক্ষ সোহরাওয়ার্দী কলেজ এবং কবি নজরুল কলেজের শিক্ষার্থীরা যখন ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের ভিতরে প্রবেশ করে এবং আপনারা নিশ্চয়ই ক্যামেরায় দেখতে পাচ্ছেন যে একেবারে মাহবুবুর রহমান মোল্লা কলেজের সামনের যে অংশটি, এটি কিন্তু একেবারে বিধ্বস্ত অবস্থা, একেবারে কিন্তু ভেঙে ছুঁড়ে কিন্তু চুরমার হয়ে গিয়েছে। তো এই অবস্থা যখন হয় তখন কিন্তু কবি নজরুল কলেজের কিছু শিক্ষার্থী কলেজের ভিতরে আটকা পড়ে। এরপরে মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীরা তাদেরকে বেধড়ক পিটিয়ে একজন একজন করে, আমরা আমাদের ক্যামেরায় আমরা দেখিয়েছি যে একজন একজন করে তাদেরকে বেধড়কভাবে পিটিয়ে কিন্তু কলেজ থেকে বের করেছে।
ঠিক 12টা থেকে 2টা পর্যন্ত কিন্তু অনেক সংঘর্ষের ফলে আমরা অনেককেই কিন্তু আহত হতে দেখেছি, হতাহত হতে দেখেছি এবং আমরা দেখেছি যে আমরা শুনেছি যে অনেকগুলো ককটেল বিস্ফোরণের শব্দ আমরা শুনতে পেয়েছি। কিন্তু এই সময়কালের মধ্যে কিন্তু আমরা কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাউকে কিন্তু দেখতে পাইনি। আপনারা নিশ্চয়ই হয়তো আমাদের ক্যামেরায় দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে পুলিশের অনেক সদস্য কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। কিন্তু এখানকার যখন এই মুহূর্তে পরিস্থিতি স্বাভাবিক, এই মুহূর্তে যখন পুলিশ এসেছে তখন কিন্তু এখানকার যারা আছে শিক্ষার্থী আন্দোলনরত, তারা কিন্তু পুলিশকে ভুয়া ভুয়া স্লোগানে কিন্তু তারা পুলিশকে উদ্দেশ্য করে কিন্তু এই ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে। আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। রীতা, আপনাকে একটু বলে রাখি যে আসলে 18 তারিখে যখন অভিজিৎ ভুল চিকিৎসার অভিযোগে যখন সেখানে ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীরা সেখানে যায়, সেখানে সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থী এবং এলাকাবাসী কিন্তু তাদেরকে ধাওয়া দেয়। তার পাল্টা উত্তর দিতে কিন্তু তারা হচ্ছে যখন রোববারে সেই কলেজে আবার যায় মাহবুবুর রহমান কলেজের শিক্ষার্থীরা, তখন কিন্তু সেখানে একটি সংঘর্ষের অবস্থা হয়। তার প্রতিবাদে কিন্তু কাল বিকেলে আরেকটি সংঘর্ষ হলে সেখানে 4 জন আহত হয়। তারই কিন্তু জের ধরে শিক্ষার্থীরা এখানে এসে তাণ্ডবটি চালায়। রীতা, এই ছিল আমার কাছে সর্বশেষ এখান থেকে।